আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সব ভালো আছেন। আজকে আমরা দশম শ্রেণীর অর্থাৎ ছাব্বিশর এসএসসি ব্যাচের লাগিয়া গুরুত্বপূর্ণ একটা সৃজনশীল প্রশ্ন দেখো, ঠিক আছে? তাহলে দেখো স্যার, আমরা উদ্দীপক হয়েছে দুইটি বীজগাণিতিক সমীকরণ দিয়া দিছি। একটা বীজগাণিতিক সমীকরণ হলো x to the power six plus one equal to eighteen root three x cube এবং p square equal to seven plus four root three. এর আলোকে আমরা ক নাম্বার প্রশ্ন যেটা দিছে, ক নাম্বার প্রশ্ন হয়েছে y square plus two z minus one minus z স্কোয়ারকে উৎপাদকে বিশ্লেষণ করো। ক নাম্বার যখন আমরা আনসার করতাম তখন ক নাম্বার আনসার করার সময় আমরা কিন্তু উদ্দীপকের কোনো হেল্প নেওয়া লাগে না, কারণ আমরা একটা রাশি দেওয়া হয়েছে ওটার উৎপাদকে বিশ্লেষণ করতাম, ঠিক আছে? তাহলে উৎপাদকে বিশ্লেষণ করতে আমরা উদ্দীপকের কোনো হেল্প নেওয়া লাগে না। তো শুরু করা যাক ক নাম্বার। ক নাম্বার উৎপাদকে বিশ্লেষণ করতাম, ঠিক আছে? তাহলে আমরা প্রথমে ডাকটা লিখি y square plus two z minus one minus z square. দেখো, উৎপাদকে বিশ্লেষণ করতে গেলে কয়েকটা জিনিস মাথায় রাখা লাগবে। উৎপাদকে বিশ্লেষণ করতে গেলে প্রথমে দেখবো যে এই যে রাশি যেটা আছে এটারে ভাঙ্গে আমরা কোনো সূত্র ফালাইতাম পারিনি। যদি সূত্র ফালাইতে না পারি তাহলে চিন্তা করবো এটারে মিডিল ফ্যাক্টর করা যায়নি। যদি মিডিল ফ্যাক্টর করতে নাও পারি তাহলে চিন্তা করবো এখান থেকে কোনো কিছু কমন নিয়েও একটার উৎপাদক বার করা যায়নি, ঠিক আছে? তাইলে যখন একটা হইতো না অন্যটা অবশ্যই হইব। আচ্ছা, আমরা এখানে দেখি আর যে এখানেও যদি একটারে ধরি এস এ স্কোয়ার আর একটারে যদি ধরি বি স্কোয়ার, তাহলে মাঝখানে টু এ বি কিন্তু আনতাম পারতাম না। টু আছে কিন্তু এ বলতে ওয়াই নাই, বি বলতে জেড থাকলে বি এ আনতাম পারি আর না আমরা। তাহলে একটারে আমরা বাঙ্গে ইলা সূত্র ফেলাইতাম পারি আর না। আমি দুই নাম্বার লাইনটা একটু লিখে দেখো চাই, আমি ওয়াই স্কোয়ারের জায়গাত রাখি দিলাম, রাখিয়া আমি একটু রদ বদল করিয়ার জায়গা চেঞ্জ করিয়ার মাইনাস জেড স্কোয়ার আনি নিলাম প্রথমে, প্লাস টু জেড সেকেন্ড আর মাইনাস ওয়ান রাখি দিলাম লাস্টে। ওকে, দেখো এখানে আমি কিতার লাগি করছি, এখানেও কিন্তু আমার কোনো চিহ্ন চেঞ্জ করা লাগছে না, কারণ আমি সমানোর ডান পক্ষ বাম পক্ষ কিছু নিছি না, জাস্ট এক রাশির মাঝে জায়গা একটু চেঞ্জ করছে, ওই হিসাবে আমার চিহ্নর কোনো চেঞ্জ করা লাগছে না। এখানে আমার করার কারণ কি, এটা করার কারণ হইছে আমি ওখানে একটা সূত্র বানানোর চেষ্টা করব, ঠিক আছে? তাহলে দেখো আমি ওয়াই স্কোয়ারে আপাতত জায়গাতে রাখি দিলাম, রাখিয়া ওখান থেকে আমি একটা মাইনাস কমন নিব। কিতার লাগে মাইনাস কমন নিব? আমি এখানেও একটা সূত্র ফালাইম, পরে কইলাম, পরের লাইন লিখে একটা মাইনাস কমন নিলাম, মাইনাস কমন নিয়া মাইনাস দিয়ে ভাগ করমু পুরা রাশিরে, মাইনাসে মাইনাসে প্লাস, লাইনের শুরুতে প্লাস লেখা লাগে না, জেড স্কোয়ার।
মাইনাসে প্লাসে মাইনাস টু জেড, মাইনাসে মাইনাসে প্লাসর ওয়ান। ওকে, এখন দেখো আমি এখানে কমন নেওয়ার পরে চিহ্ন কিন্তু একটু চেঞ্জ হয়ে গেছে। চেঞ্জ হওয়ার কারণে আমি এখানে একটা সূত্রর এটা সিস্টেম করে লাইছি। দেখো সূত্রর কিলা সিস্টেম করে লিছি, ওয়াই স্কোয়ারের জায়গাতে রাখলাম মাইনাস, ব্র্যাকেটের ভিতরে যে অংশটা আছে আমি জেড রে ধরমু এ, তাইলে এটা হইলো এ স্কোয়ার, ওয়ান রে ধরমু বি, তাইলে এটা হয়ে যাব বি স্কোয়ার। তাহলে আমি আগে বি স্কোয়ারটা লিখে লাইলাম, ঠিক আছে। এখর উপরে স্কোয়ার দিলেও এখর কোনো মান চেঞ্জ হইতো না, তো স্কোয়ার দেও, কিউ দেও, সেভেন দেও, জরুরত বুঝিয়া যা ইচ্ছা দেও। ওকে, এখন দেখো আমি জানি এ স্কোয়ার যদি প্রথমে থাকে আর লাস্টে বি স্কোয়ার থাকে, মাঝখানেও আমি বর্গের একটা সূত্র জানি যে A square plus two A B, A square plus two A B plus B square অথবা A square minus two A B plus B square. তাহলে আমার এখানে মাইনাস আছে, তাহলে A square minus two A B দিব আমি, টু এ বলতে জেড আর বি বলতে ওয়ান। এতে করিয়া দেখো আমার কিন্তু কোনো মান চেঞ্জ হইছে না, আমার সূত্র তো ফেলা নিয়ে গেছে কিন্তু কোনো মান চেঞ্জ হইছে না। আমার জেড স্কোয়ার জায়গাত আছে, মাইনাস জায়গাত আছে, দুই একে দুই লগে জেড, তার মানে টু জেড, প্লাসের জায়গাত প্লাস, ওয়ানের উপরে স্কোয়ার দিলে ওয়ানও থাকে, কিন্তু আমি বাঙ্গার কারণে এটা সূত্র হয়ে গেছে। তাইলে আমি উত্তর পাইলিছি সূত্র, আমি তার বদলে এখন তার প্রশ্ন নেব। প্রশ্ন কিতা? তাহলে ওয়াই স্কোয়ার এখনো জায়গাত থাকবো, minus A square minus two A B plus B square, তার উত্তর কিতা? প্রশ্ন কিতা? A minus B whole square. তাইলে এ বলতে আমরা ধরছিলাম জেড রে, এ মাইনাস বি বলতে one, A minus B whole square. তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের উত্তর হইলো A square minus two A B plus B square. তাহলে উত্তর আসিল, প্রশ্ন আছে। এখন দেখো আমরা একটা সূত্র সূত্র পড়ে গেছি, একটা যদি ধরি এ তাহলে এ স্কোয়ার, ব্র্যাকেটের ভিতর অংশরে যদি ধরি বি তাহলে বি স্কোয়ার, তাহলে আমরা কইতে পারবো A square minus B square. আমরা জানি A square minus B square এর একটা উৎপাদকের সূত্র আছে A plus B into A minus B. তাহলে আমরা ও সূত্রটা ওখানেও লাগাইব। তাহলে A plus B into A minus B, A বলতে ওয়াই প্লাস বি বলতে জেড প্লাস এ মাইনাস এ minus Y, A plus B. অন্য ক্যালকুলেশনটা একটু খেয়াল রাখবা, ফরওয়ার্ডটা গিয়া কাজে লাগবো। এ প্লাস বি লিখতাম, তাহলে এ বলতে ওয়াই প্লাস সূত্রর, ঠিক আছে, ও প্লাস, আর বি বলতে ও অংশ, কিন্তু বি লেখবার সময় ও প্লাস দিয়া বির যদি কোনো চিহ্ন থাকে তাইলে এই রাশির চিহ্নরে গুণ করে বয়াম, প্লাস এ প্লাস এ প্লাস, আর জেড এর জায়গা জেড, প্লাস এ মাইনাস এ মাইনাস ওয়ান এর জায়গা ওয়ান, তাইলে A plus B into A minus B. A বলতে ওয়াই, সূত্রর মাইনাস, ও যে মাইনাস এটা দিয়ে গুণ করবো জেড এর চিহ্নরে, মাইনাস এ মাইনাস এ সরি মাইনাস এ প্লাস এ মাইনাস, তাইলে এ মাইনাস বি, বির আছে জেড মাইনাস ওয়ান, তাইলে মাইনাস এ মাইনাস এ প্লাস ওয়ান।
বুঝা গেছে নি? এই যে মাইনাসটা এটা প্লাস হয়ে গেছে না, কারণ ও মাইনাসের কারণে, এই যে সূত্রের যে মাইনাস আছে ও মাইনাসের কারণে এই যে রাশি যেটা আছে এটার চিহ্ন সব চেঞ্জ হয়ে গেছে। জেডের চিহ্ন প্লাস আছিল মাইনাস, are you minus আছিল এটা হয়ে গেছে প্লাস। তাহলে নির্ণয় উৎপাদক আমরা ওটাও।